রাস্তায় নেমেছেন যে সেই পরিবর্তন এনেছিলেন আপনারাই বুঝুন আপনারা যে নেমেছেন এটা তো আপনারাই চেয়েছিলেন এরকম তাই না এখন আপনার সে শাস্তি বুক করুন তাই না

করে দেশ নিয়ে রাষ্ট্র মানে একটা উপদেষ্টা যারা বসে রয়েছে একটা রাষ্ট্র চালাবার মতন লোক না সব ব্যাথ বি ছাত্ররা কিভাবে সান্তনা পাবে যাদের বাবা মা মারা গেছে তাদের কিভাবে শান্তনা পাবে সেই চিন্তা দ্বারা কথা বলবে অসভ্য